বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি, যেটা বগুড়ার মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। এটা তারা মাছ, মাংস, ডিম সব কিছুর সাথেই করে থাকে। আর আজকে এটা আমি ডিমের আলু ঘাটি করে আপনাদের দেখাবো। তো welcome করছি আমার নতুন একটি ভ্লগে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। তো রেসিপিটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে হচ্ছে আমি কয়টা আলু সেদ্ধ দিয়ে নিয়েছি। এখন আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর খোসাগুলো ছিলে এটা আমি বেশ ভালো করে ম্যাশ করে নিব, মাখায় নিব। মানে আলু ভর্তা করার আগে আমরা আলুগুলোকে যেভাবে ম্যাশ করি এইভাবে, কিন্তু এর সাথে একটু পানিও আমি অ্যাড করে নরম করে নিয়েছি, যাতে কোনো প্রকার ভিতরে শক্ত আলু না থাকে। এখন আমি টোটাল পানি দিয়ে তরল করে নিব আর কিছুক্ষণ রেখে দিব। আর এইটা ফুলে উঠবে তখন এটাই হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট। আর এই হচ্ছে ডিম। তো আমি ডিমটা হচ্ছে এক হাত দিয়ে ফাটানো স্টাইল করতেছিলাম, কিন্তু আসলে আমি এক হাত দিয়ে ফাটাতে পারিনি। তো হচ্ছে আমি দুইটা ডিম নিব, নিয়ে একটা একটা করে ভেজে নিচ্ছি। জানি না ক্যামেরা অন করাতে আমার ডিমের শেপটা এরকম পচা হয়ে গেল কি না। তো এমনি নর্মালি এরকম পচা ডিমের শেপ হয় না। তো এটা হচ্ছে যে কয় পিস ইচ্ছা আপনারা করে নিতে পারবেন। তো যেহেতু আমার ডিমের শেপটা ভালো হয় নাই, সো আমি হচ্ছে গিয়ে অনেকগুলো শেপ করে কেটে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে কিন্তু ব্যাচেলারদের জন্য একটা বেস্ট রেসিপি হতে পারে, কারণ ব্যাচেলারদের প্রধান এবং জাতীয় খাবার হচ্ছে ডিম। সো ডিমের সাথে একটু ঝোল ঝোল খাবার খাওয়ার জন্য এটা খেতেই পারেন। আর টেস্ট কিন্তু অনেক বেশি হয়, আর রান্না করতে কিন্তু একটুই সময় লাগে না। আর এখানে কাঁচামরিচটা জাস্ট আমি একটু ফ্লেভারের জন্য অ্যাড করলাম, আর লাস্টে একটু চিনিও দিয়ে নিব। এখন হচ্ছে জিরে বাটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব, কারণ পেঁয়াজের গন্ধটা না গেলে আসলে আলু থেকে একটা পেঁয়াজের গন্ধ আসবে। তো বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে কষিয়ে নেওয়ার পর আমি এই যে আলু যে তরলটা করে রাখছিলাম ওইটা হচ্ছে আমি এবার এই কষানো মশলার ভিতরে দিয়ে দিব। কষানো মশলার ভিতর দিয়ে এটা হচ্ছে দুইবার একটু নেড়েচেড়ে আমি কষিয়ে নিব ভালো করে, কারণ যেহেতু এটা সেদ্ধ আলু আর রান্না হবে না, সো একটু কষায় নিতে হবে ভালো করে। তো কষানো হয়ে গেলে আমি বেশি করে ঝোলের পানি দিয়ে দিব, কারণ পানি আসলে লাস্টে বেশি থাকবে না, কারণ ডিমের ভিতর সব শুষে নিয়ে যাবে। এরপর যখনই বলক উঠবে আমি ভাজা ডিমগুলো দিয়ে দিব। ভাজা ডিমগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে নেড়ে চেড়ে দিলেই হচ্ছে আমার ডিমের ঘাটি রান্না করা শেষ হয়ে যাবে। তো বেশ একটু ফুটার পরে যখন ঝোলটা একটু গাঢ় হবে তখন উপর থেকে একটু আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, বেশ সুন্দর একটা স্মেল আসে। তো এই তো আমার রান্না কমপ্লিট। আর যদি বগুড়ার কেউ এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর আপনারাও কিন্তু জানাবেন, যদি কেউ না খেয়ে থাকেন রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর মনে করেন রান্না করতে ইচ্ছা করছে না, আমার মতো অলস যারা আছেন মাঝে মাঝে ব্যস্ততার জন্য এই রেসিপিটা করে দেখতে পারেন। অনেকগুলো পিস হয়েছে, দেখছেন কি নরম হয়ে গেছে ডিমগুলা, এটা কিন্তু খেতে বেশ মজা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।